প্রিয় দর্শক, আজকে কলকাতা 24 ক্যারেট, 22 ক্যারেট এবং 21 ক্যারেট প্রতি ভরি, 1 রতি, 1 গ্রাম ও 1 আনা স্বর্ণের সর্বশেষ নির্ধারিত দাম কত রয়েছে জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই দামগুলি সাধারণত কলকাতা জুয়েলার্স অফিসিয়াল অ্যাসোসিয়েশন থেকে নির্ধারিত হওয়া এবং সোনার দাম বিভিন্ন জুয়েলারি বা উৎসের উপর নির্ভর করে সামান্য ভিন্ন হতে পারে। এখানে দেওয়া দামগুলি জিএসটি, টিসিএস এবং অন্যান্য শুল্ক অন্তর্ভুক্ত ছাড়া। প্রথমে দেখব প্রতি ভরি স্বর্ণের দাম। 24 ক্যারেট 1 ভরি 1,44,674 টাকা। 22 ক্যারেট 1 ভরি 1,35,841 টাকা। 21 ক্যারেট 1 ভরি 1,29,680 টাকা। আমরা যদি রতির দিকে লক্ষ্য করি তাহলে 24 ক্যারেট 1 রতি 1507 টাকা, 22 ক্যারেট 1 রতি 1415 টাকা, 21 ক্যারেট 1 রতি 1350 টাকা। এবং 1 আনা দামের দিকে লক্ষ্য করলে 24 ক্যারেট 1 আনা 9042 টাকা, 22 ক্যারেট 1 আনা 8490 টাকা, 21 ক্যারেট 1 আনা 8105 টাকা। এবং আজকের রূপার দাম 1 ভরি 1986 ও 10 গ্রাম 1703 টাকা 5 পয়সা। সোনার গহনা কেনার সময় মজুরি এবং অন্যান্য খরচ যোগ হতে পারে। দামের যাচাইয়ের জন্য জুয়েলারি দোকানের সাথে যোগাযোগ করুন। এই দামগুলো সাধারণত জুয়েলারির প্রকাশিত মূল্য তালিকা, বাজারে এই দাম সামান্য ভিন্ন হতে পারে। সর্বশেষ দাম জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।